আসসালামু আলাইকুম। আজকে তো মার্কেট বন্ধ, আগামীকালকে মার্কেট আবার ওপেন হবে এবং একটা না আসলে বৃহস্পতিবার পর্যন্ত মার্কেট চলবে, যেহেতু মাঝখানে আর কোনো বন্ধ নেই। তো আসলে আগামীকাল আসলে মার্কেট কেমন হতে পারে এ বিষয়ে একটা ধারণা আসলে আমরা নিতে পারি। আমরা যদি আসলে টপ ইন্ডেক্স মোভার শেয়ারগুলো একটু দেখি, ইন্ডেক্স মোভার শেয়ারগুলো যদি আমরা একটু দেখি, তাহলে আমরা দেখব Best Holding, Power Grid, Trust Bank, Delta Life, Orion Pharma, মানে মোটামুটি রবি, মোটামুটি ভালো যে শেয়ারগুলো, এগুলো আসলে গত সপ্তাহে মার্কেট লিড করছে। তার মানে শেষ কার্য দিবস পর্যন্ত এরা ভালো করছে। আর যদি আমরা নেগেটিভ দিকে যাই তাহলে আসলে দেখব Rupali Bank, Renata, Pubali Bank, Olympic, এগুলো মোটামুটি কী বলে ফান্ডামেন্টাল শেয়ার। তো আসলে যদি আমরা ইয়ের দিকে যাই, একটু চার্টের দিকে যাই, চার্টে যদি আমরা একটু দেখি খেয়াল করি, মোটামুটি ম্যাকডি অনুযায়ী বাই সিগন্যাল হয়ে গেছে, দিয়ে দিছে, ছোট হলেও এই যে ছোট কিন্তু তারপরেও বাই সিগন্যাল দিয়ে দিছে এখানে, এই যে বাই সিগন্যাল। আর এটাকে বলে ব্লু রেখাটা অরেঞ্জ রেখার উপরে উঠে গেছে, তবে হিস্টোগ্রামের বার অনুযায়ী এখনও কিন্তু বাই সিগন্যাল আসে নাই, ওটা আসতে একটু লেট হয়, এটা আগে আসে। ম্যাকডি অনুযায়ী যে বাই সিগন্যালটা সেটা আগে চলে আসে। তো এই অনুযায়ী আসলে মার্কেটটা আগামীকালকে ইনশাল্লাহ ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো আসলে প্রায় 1000 পয়েন্টের মতো মার্কেট পড়ে গেছে, পড়ার পরে কিন্তু মার্কেট এখন আস্তে আস্তে হয়তো উঠতে পারে, সম্ভাবনা বেশি, কারণ এখানে এখন আর কেউ নাই মার্কেটে। যারা মার্জিন ঋণ নিয়েছিল তারা আসলে মার্কেট থেকে আউট, প্রায় 60% লোক কিন্তু নিঃস্ব হয়ে গেছে। যাদের অ্যাকাউন্টে ক্যাশ কোড আছে, নিজের টাকায় শেয়ার কিনছে, সেল করে নাই, তারা হয়তো এখন ওয়েট করতেছে প্রফিটের জন্য। যারা মার্জিন নিয়েছে তারা কেউ নাই এই মুহূর্তে মার্কেটের। 1:1 যারা নিচে, যেমন 10 লাখে যদি 10 লাখ টাকা ঋণ নেয় তাহলে তারা শেষ, 20 লাখে যদি 20 লাখ টাকা ঋণ নেয় মার্জিনে, তারাও মার্কেটে নেয়, এরা সবাই শেষ হয়ে গেছে। তো এখানে যেটা আমি আসলে বলতে চাচ্ছি, যদি মার্কেট হয়তো আগামী সপ্তাহে ভালো হওয়ার সম্ভাবনা আছে। এখন দেখবেন কিছু লোক আইটেম বাজ, কিছু লোক এখন ফেসবুকে ঘোরাঘুরি করবে যে এই কোম্পানির শেয়ার এখান থেকে এদিকে যাবে, ওই কোম্পানির শেয়ার 40 থেকে 80 টাকা হবে, 80 থেকে 120 টাকা হবে। তো আসলে এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন। এতদিন কিন্তু যখন 1000 পয়েন্ট মাইনাস হয়ে গেছিলো, তো এই আইটেম বাজারে কিন্তু তখন কিন্তু ওই কী বলে গর্ত লুকাইছিল, এদের কোনো দেখা সাক্ষাৎ ছিল না। এখন মার্কেট একটু পজিটিভ হচ্ছে, এরা এখন আস্তে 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 গর্ত থেকে বের হয়ে আসবে। হ্যাঁ, তো এদের থেকে সাবধান থাকবেন। কিন্তু আপনারাই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছেন, আমরাই ক্ষতিগ্রস্ত হচ্ছি। আমরা যখন আসলে টপে শেয়ার কিনতে যাই তখনই কিন্তু আসলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। মানে যারা টপে শেয়ার কেনা দিন শেষে আসলে তারা লুজারই হয়। শেয়ার আসলে যত ডাউনে কেনা যায় ততই ভালো। ইপিএস দেখে, ডিভিডেন্ড পলিসি দেখে যত নিচে শেয়ার কেনা যায় তত ভালো, তার প্রফিট করার সম্ভাবনা থাকে। একটু সময় নিতে হয়, 2-3 মাসের একটু সময় নিলে আসলে সে ব্যাংকে টাকা রাখার থেকে কি বলে ভালো রিটার্ন এখান থেকে পাইতে পারে। আসলে হচ্ছে কি, ওই আইটেম বাজারে শেয়ারগুলো দেয়, দেওয়ার পরে সাধারণ বিনিয়োগকারী ওখানে ঢোকে, তো দিন শেষে আসলে মার্কেটেরই বদনাম হয় যে শেয়ার মার্কেট ভালো না, এখানে আসলে সব লোকে কি বলে নিঃস্ব হয়ে যায়। বিষয়টা আসলে নিঃস্ব হয় ঠিক আছে, কিন্তু আসলে যারা নিচে শেয়ার কিনে হয়তো যখন মার্কেট খারাপ থাকে তারা একটা লম্বা সময় হয়তো অপেক্ষা করতে হয়, দিন শেষে কিন্তু তারা কিন্তু প্রফিট করে। তো আপনারা সবাই মার্জিন ঋণ থেকে সবসময় দূরে থাকবেন। মার্জিন ঋণ আসলে নিয়ে কখনো ব্যবসা করে কেউ ভালো করছে এটা অন্তত আমি এখন পর্যন্ত যাদের সাথে কথা বলছি কেউ বলে না যে ভালো হয়েছে, বরং তারা তাদের অন্য জায়গা থেকে টাকা নিয়েও মার্জিন ঋণের টাকা পরিশোধ করতে হয়েছে। আর আইটেম বাস থেকে আপনারা দূরে থাকবেন, কারণ আইটেম বাজার এখন আস্তে আস্তে বের হয়ে আসবে। যেমন এখন শোনা যাচ্ছে যে খাদ্য খাতের একটা শেয়ার অনেক ভালো করবে, ওটা অলরেডি ভালো হয়ে গেছে, ওটা আসলে ভালো করার মতো তেমন কিছু নেই। আমি নাম বললাম না, কারণ এটা বলা ঠিক হবে না। মানে এই টাইপের শেয়ার থেকে আপনারা দূরে থাকবেন। তারপরে যায় ফার্মাসিউটিক্যালসের একটা শেয়ারও বলতেছে যে তারা 2 বছরের ডিভিডেন্ড একসাথে দেবে। আসলে এগুলো হচ্ছে আসলে আপনাদের কাছে নিউজগুলো ছড়াই দেয় যাতে আপনারা এগুলো দেখেন আর কি। হ্যাঁ, তো এই বিষয় থেকে দূরে থাকতে হবে। মার্কেটে ইনশাল্লাহ আগামী সপ্তাহটা আশা করি ভালো যাবে, কারণ সব কিছু মোটামুটি পজিটিভ। এই মুহূর্তে আসলে মার্কেটে কোনো নেগেটিভ নিউজ নাই, যা আছে সবই মানে নেগেটিভ যেহেতু কোনো নিউজ নেই, তাহলে যা আছে সব পজিটিভ নিউজে আছে। তা আপনারা আসলে দেখে শুনে বিনিয়োগ করবেন। আলহামদুলিল্লাহ কালকে যখন দিন শুরু হবে ইনশাল্লাহ মার্কেট এটা থেকে বলে ভালোই যাবে, এই আশাবাদ আমরা করতেই পারি। তা আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।